হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম।
আজকে সবার জন্য নিয়ে আসলাম Mango cake recipe. প্রথমে একটা মিক্সি জারের মধ্যে এক কাপ সুজি, এক কাপ চিনি, হাফ কাপ ময়দা ও হাফ চা চামচের থেকেও কম লবণ দিয়ে দেব। দিয়ে এগুলিকে মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপর একটা আম কেটে এরকম টুকরো করে ওই কাপের পরিমাণ এক কাপ আম ও এক কাপ দুধ দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। দেখো কতটা সুন্দর ক্রিমের মতো একদম আমের পেস্টটা তৈরি হলো। এখন এই পেস্টটাকে ও গুঁড়ো করে রাখা সুজির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আমি কিন্তু এই কেকটা কোনো রকম ওভেন ছাড়াই তৈরি করব। আমি একটা এরকম বড় সসপ্যান নিয়ে নিয়েছি। সসপ্যানের মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ছোট্ট একটা টিফিন বক্সের মুখ যেটাকে বলে, এটাকে আমি লবণটার উপরে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব গরম হওয়ার জন্য। এবার কেকটা তৈরি করার জন্য আরেকটা ছোট সসপ্যান নিয়ে তার মধ্যে বাটার পেপার দিয়ে দেবো, যাতে কেকটা তুলতে আমার সুবিধা হয়। বাটার পেপার না থাকলে আপনারা একটু তেল দিয়ে ব্রাশ করে তার মধ্যে একটু ময়দা ছিটিয়ে দিয়ে ভালো করে নেড়ে এটার মধ্যে লাগিয়ে নেবেন, তাহলে কেকটা সহজেই উঠে যাবে। এবার আমি এক চামচের মতো বাটার নেব, নিয়ে এটাকে গরম করে গলিয়ে নেব, নিয়ে কেকের ব্যাটারটার মধ্যে দিয়ে দেব। তারপর হাফ কাপ পরিমাণ সাদা তেল নিয়ে ওই ব্যাটারটার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার কেকের মধ্যে দেওয়ার জন্য কয়েকটা কাজু বাদাম ও আমন্ড নিয়ে নিয়েছি, নিয়ে এগুলিকে কুচি কুচি করে কেটে নেব। এবার কেকের ব্যাটারটার মধ্যে এক চুটকি বেকিং সোডা এবং হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালোভাবে মিশিয়ে এখন ওই সসপ্যানটার মধ্যে ব্যাটারটা সবটা ঢেলে নেব। এবার কেকটা আরও সুস্বাদু বানানোর জন্য আমন্ড ও কাজুর কুচিগুলি উপর দিয়ে দিয়ে দেব। আপনাদের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বাদামগুলি সুন্দর করে দিয়ে ওই সসপ্যানটাকে যে গরম করতে বসিয়ে রেখেছিলাম ওইটার মধ্যে এই সসপ্যানটাকে বসিয়ে ঢাকা দিয়ে দেব। অবশ্যই এটা সাবধানে বসাতে হবে, কারণ সসপ্যানটা কিন্তু অনেক গরম থাকবে, তার জন্য হাতে যাতে না লেগে যায় তাই সাবধানে বসিয়ে দিলাম। প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত ঢাকা ওঠানো যাবে না, নইলে কিন্তু কেক ভালো ফুলবে না। আমি প্রায় চল্লিশ মিনিট পর ঢাকা উঠিয়ে দেখো কেকটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি প্রায় চল্লিশ মিনিট পর ঢাকা উঠিয়ে দেখো কেকটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখো বাটার পেপারটা দেওয়ায় কত সুন্দর করে কেকটা উঠে গেছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে কেকটা। দেখো খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আবারও দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। টাটা।